তারাও কবিতা বলেছে। বলা একটু লিখেছিলাম, আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না, আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। বাকশালীদের গোপন ভাই এখন কিছু বলতে চাই, দরকার আছে না বলিলে বাংলাদেশটা থাকবে না, দরকার আছে না বলিলে বাংলাদেশটা থাকবে না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাংলা বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। শেখ সাহেব ছিল ভালো লোক, সবাই তাকে দিল ভোট, নিজের ছেলে ব্যাঙ্গালোর করলো, বিচারে তিনি করলো না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। বাকশালীরা গদি পাইল, চাউলের সে 10 টাকা হইল, গরিব দুঃখী মরতে লাগলো, তারা কেন যাই দেখলো না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। বাকশালীদের গোপন ভাই এখন কিছু বলতে চাই, দরকার আছে না বলিলে বাংলাদেশটা থাকবে না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। বলবেন না ভাই নৌকার কথা শুনলে মনে পাই ব্যথা, গরিব পিছে চিরা খাতা, দেশে কাপড় ছিল না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। নৌকা তাকে খালে এখন উঠছে সালে, উল্টা পাল্টা কাম করিয়া দেশের অস্তিত্ব রাখলো না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। 74 সালে একটা রুটি তিনটা বাড়ি ছিল বাকশালীদের বাহাদুরি, এবারে নৌকার মাথায় ডুবাই দাও ভাই, ভারত যাইতে দিও না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। ডক্টর মোহাম্মদ কামাল মিয়া যাইতে চান তিনি রাশিয়া, নইলে তো ভাই ট্রান্সমিটার এয়ারপোর্টে আসতো না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা লম্বা ভাষণ আর শুনবো না। আব্দুর রাজাকার মালিক উকিল, আব্দুর রাজাকার মালিক উকিল, মারতে চায় দেশে ভারতে ডিল, আল্লাহ তাআলা রাজি থাকলে কিছুই করা যাবে না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। তোফাইল বলার সিংহ ছিল, বহু নেতা তিনি খাইল, এমন নেতা দেশে থাকলে বাঙালি আর বাঁচত না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না।
দেশে আসছে হাসিনায় তাল ভর্তি নিয়ে যায়, দেশে আসছে হাসিনায় তাল ভর্তি নিয়ে যায়, গোপন ষড়যন্ত্রে জিয়া মারা গেল মোরা কিতা জানি না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না। যাইতেন জিয়া গ্রামাঞ্চলে, বসতেন যাইয়া গাছ তলে, জনসাধারণের সাথে মিশতে জিয়ার দ্বিধা দ্বন্দ্ব ছিল না। আমরা শুনবো না ভাই শুনবো না, বাকশালীদের লম্বা ভাষণ আর শুনবো না।